এই গরম আর আমাদের বাংলাদেশে মনে হয় না যে আরো দিছে, আচ্ছা দিতে পারে, আমার জানা মতে নাই, কিন্তু অনেক গরম দিছে। আর এই গরম নিয়ে আমাদের ইসলাম কি বলে জানেন? এই গরম আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গেছে জানেন? আমাদের এই গরম আর তীব্র শীত এগুলো কোথা থেকে আসে জানেন? এখন এই তীব্র গরম আসে হচ্ছে জাহান্নাম থেকে। আল্লাহ তাআলা এই জাহান্নামকে দুইবার বলে শ্বাস পালার জন্য। আল্লাহ তাআলাকে জাহান্নাম বলে, হে আল্লাহ, আমাকে গিলে ফেলা হচ্ছে, আমাকে দয়া করে আপনি আমাকে একটু নিস্তার দেন, আমাকে একটু রক্ষা করেন। আল্লাহ তাআলা তাকে বলে, আচ্ছা শোনো, আচ্ছা তোমাকে আমি দুইবার শ্বাস ফালানোর অনুমতি দিলাম। আমাদের তীব্র গরমের মাঝে আল্লাহ তাআলা বলছে জাহান্নামের আল্লাহ একটু শ্বাস ফালে। আর যখন কঠোর একবার শীত থাকে, তখন আমাদের মনে করেন আরেকটা শ্বাস ফালে যখন শীত আসে। তাই আমাদের কাছে আল্লাহ তাআলার কাছে পানাহা চাবো যে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই গরমের সাথে যুদ্ধ করার শক্তি দেয়, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে তৌফিক দেয়। আল্লাহ তাআলা, এই গরমে আমরা অনেকেই অসুস্থ হয়ে পড়ে, এই গরমে অনেক অনেক ধরনের রোগ হয়ে যাইতে পারে। তীব্র গরম না, এখন অনেক গরম। তাই আল্লাহ তাআলার কাছে আমরা সবাই বৃষ্টির জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যখন আমাদেরকে প্রচুর, আল্লাহ তাআলা, আমরা যখন আল্লাহ তাআলা অত, আল্লাহ যখন আমাদেরকে পছন্দ না করে, আল্লাহ তাআলা যখন আমাদেরকে গরম দিয়ে করে, আল্লাহ তাআলা যখন আমাদেরকে পছন্দ করে, আল্লাহ তাআলা যখন আমাদের বান্দাদের কাছ থেকে ভালো কিছু আশা করে, তখন বৃষ্টি দেয়। আপনারা কি জানেন না? তাই আল্লাহ তাআলার কাছে পানাহা চান। আল্লাহ তাআলার কাছে আমাদের সকলেরই, আল্লাহ তাআলার কাছে আমাদের গরমের জন্য আল্লাহ তাআলার বৃষ্টি চাওয়ার দরকার। আল্লাহ তাআলা যাতে সকলকেই এই গরমে যাতে ইয়া করতে পারে, আল্লাহ তাআলার কাছে সবাই আল্লাহ তাআলার কাছে চাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।